বন্ধুরা, আপনাদের একটা কথা না বললেই হচ্ছে না, আমরা কয়েকদিন নেটের সমস্যার জন্য ভিডিও ঠিক মতন ছাড়তে পারছি না। তাও প্রত্যেকদিন চেষ্টা করছি না কোনো না কোনো ভিডিও ছাড়তে, কিন্তু ছাড়তে ছাড়তে সেটাও মানে ইয়ে হতে হতে সেই রাত 12টা বেজে যাচ্ছে। তারপরের দিন গিয়ে 3টের সময় গিয়ে ঘুম ভাঙলে তখন গিয়ে 3টের সময় ছাড়ছি। এরকম অসুবিধা হচ্ছে, আপনারাও আমাদের ঠিক মতন দেখতে পাচ্ছেন না। নেটের সমস্যা ঠিক হয়ে গেলে তারপর আবার ঠিক মতন টাইম মতনই ছাড়বো। তা কেউ প্লিজ বন্ধুরা আমাদের হাত ছাড়বেন না, সবাই আমাদের সঙ্গে থাকবেন। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন কিন্তু সকাল 10টা 10:30 বেজে গেছে। ছেলে স্নান করে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। তোমাদের দাদাও বাজার থেকে চলে এসছে। এসে দেখো ওই দেখো গাছে পেয়ারা পাড়তে উঠে গেছে। চলো তোমাদেরকে নিয়ে দেখিয়ে আনি কত বড় বড় পেয়ারা পাড়ছে। আপনাদের দাদা চালের উপরে উঠে গেছে, পেয়ারা পাড়ছে। রাত্রেবেলা ধূপ ধূপ করে ফেলে বাদুড়গুলো। এই পেয়ারাগুলো খুব মিষ্টি, বেশি বড় না হলেও খুব মিষ্টি হয়। দূরের থেকে দেখানো যাচ্ছে না, একটু তুমি কাছে নিয়ে দেখাও না বন্ধুদের।
এই যে বন্ধুরা দেখো আমাদের গাছে কত পেয়ারা হয়ে রয়েছে, এগুলি সব পারবো এখন।
দাদা তো বাজার থেকে এসে সকালে খাবার দাবার খেয়ে ও প্যারা পাড়তে উঠে গেছিলো। আর কি কি এনেছে বাজার থেকে আজকে তারা দেখিয়ে দিই। এই যে এখানে দেখুন কাটা রুই মাছ এনেছে, এখানে উচ্ছে এনেছে, উচ্ছে টমেটো, এখানে আলু এনেছে, আর এনেছে মৌসুমি লেবু আর আঙুর ফল। এগুলো এনেছে বাজার থেকে। এখন সব কেটে কুটে ধুয়ে নেবে। আরও প্যারা পাড়া হয়ে গেছে, দেখুন কতগুলো প্যারা পেরেছে। ওরে বাবা, এই দেখুন কতগুলো প্যারা পেরেছে। এই প্যারাগুলো না ভিতরে খুব মিষ্টি আর দানাগুলো খুব নরম, খুব ভালোই হয়েছে। মা এখানে মাছের আঁশ বেছে নিচ্ছে। আর আপনাদের দাদা দেখুন এখানে প্যারা পেরে খাওয়া শুরু করে দিয়েছে। মাছ ধোয়া হয়ে গেছে, যে আমিও মাছ নিয়ে এসেছি। আজকে চলো তোমাদেরকে দেখাবো রুই মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল কি করে করি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে যে মাছ আছে, আর এখানে দেখো আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেব। এই যে আলুটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার মাছটাতে হলুদ লবণ মেখে নেব। এই যে দেখো এখানে লবণ হলুদ আর লঙ্কা গুঁড়োও দেওয়া যায়। আমি বেটেছি লঙ্কা, তাই একটুখানি লঙ্কা বাটাও মেখে দিলাম মাছগুলোর সঙ্গে। এদিকে কড়াইটাও আমি ধুয়ে এনে আবার বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা মনে হয় গরম হয়ে গেছে, তাও একটু ট্রাই করে দেখি। একটু লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। বাবা, পড়ে গেল। এবার মাছগুলো আমি ভেজে নেব। ভাজা সব হয়ে গেছে। আর ওইখানেও আলু ভেজে নিচ্ছি। আলু ভাজাও প্রায় কমপ্লিট, ভাজা হয়েই গেছে। এবার নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে আবার। আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, লাগবে জিরে, গোটা জিরে। প্রথমে এই শুকনো লঙ্কাটা দুভাগ করে দিয়ে দিচ্ছি। এটা একটু কালো হয়ে নিক, তারপর তেজপাতা দিই। শুকনো লঙ্কাটা একটু কালো কালো হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে জিরা, আদা, ধনে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এগুলো দিয়ে দেবো এখন তেলের মধ্যে। প্রথমে জিরে, আদা, ধনে মশলাটা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো নিয়েছিলাম, সেটা কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো আর টমেটোটা ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর হলুদের গুঁড়োটা একটু পরে দেবো। টমেটোগুলো গলে গেছে, মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি গরম জল। আর গরম জল কিন্তু তরকারিতে দিলে তরকারির স্বাদ পাল্টিয়ে যায়। ওটা আমাদের গরম জলের হাঁড়ি 12 মাসই বসানো থাকে, আমরা বেশিরভাগই তরকারিতে গরম জলই দিই। আবার স্নানও করে। ঝোল আলুটা ভালো মতন ফুটে গেছে, এবার দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছগুলো। ও বাবা, মাছ দিয়ে মাছের ঝোলটাও ফুটানো হয়ে গেল। এবার আমি সানরাইজের শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার কমপ্লিট মাছের ঝোল। আমার রুই মাছের পাতলা পাতলা আলু দিয়ে ঝোল হয়ে গেছে। দেখো দেখতে এমন হচ্ছে। আজকে অনেকগুলো ফুল হয়েছে না?
তাও তো কিছু পালের বড় দিয়ে দিছি।
ওই যে বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু এখন মালা নিচ্ছে বসে বসে আর খবর দেখছে। এবার খাবার দিতে চলে এসেছে আপনার দাদাকে। চলুন দেখিয়ে দিই আজকে কি কি রান্না করি। এই যে এখানে মাছ ভাজা আছে। মা মাছের ঝোল খেতে, মাছের ঝোলের মাছ খেতে ভালোবাসে না, তার জন্য মার জন্য আলাদা ভেজে রেখেছি। আর এখানে আছে বেগুন দিয়ে মাছ দিয়ে মাছের তেল। এখানে আছে যে রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আছে টক ডাল। এবার আপনার দাদার ভাতটা বেড়ে নেব। আর এখানে আছে ভাত।
চাবিটা দাও তো।
হ্যাঁ,
দোকানের চাবিটা।
এই না যাবে না, মা দোকানে পুজো দিতে চলে যাচ্ছে। আর আমি এই যে আপনাদের দাদার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আপনাদের দাদাও খেয়ে নেবে, ওর একটু খিদে পেয়ে গেছে আজকে। আমি আর মা পরে বসবো, মা পুজো দিয়ে আসুক।
ভুগত বাসিন্দারা। দ্রুত কেন্দ্রীয় বাহিনীর দাবি স্থানীয় মহিলাদের।